ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ বিজয়ের মাধ্যমে বিশ বছর পর আবারও সরকার গঠন করতে যাচ্ছে বিএনপি। আগামী মঙ্গলবার শপথ নেবেন নতুন সংসদ সদস্য এবং মন্ত্রিসভার সদস্যরা। নতুন মন্ত্রিসভার সদস্য কারা হবেন তা নিয়ে বিভিন্ন মহলে চলছে নানা আলোচনা। এই আলোচনা যখন তুঙ্গে, তখন সামনে এসেছে ছায়া মন্ত্রিসভা গঠনের ঘোষণা। তবে প্রশ্ন উঠেছে, ছায়া মন্ত্রিসভা কি? যুক্তরাজ্য, কানাডা এবং অস্ট্রেলিয়ার মতো ওয়েস্টমিনিস্টার পার্লামেন্টারি ব্যবস্থায় ছায়া মন্ত্রিসভা বিরোধী দলের একটি সুসংগঠিত দল, যা সরকারি মন্ত্রিসভার প্রতিটি দপ্তরের বিপরীতে কাজ করে। এটি মূলত সরকার বিরোধী দলের শীর্ষস্থানীয় নেতাদের নিয়ে গঠিত। ছায়া মন্ত্রীরা ক্ষমতার পরিবর্তনের জন্য প্রস্তুত থাকেন এবং সরকার ইন ওয়েটিং হিসেবে কাজ করেন। ছায়া মন্ত্রিসভায় সরকারের প্রতিটি মন্ত্রণালয়ের বিপরীতে নিজেদের একজন করে সদস্য মনোনীত করে। তাদের কাজ হল সরকারের প্রতিটি মন্ত্রীর কার্যক্রম নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা এবং তাদের ভুল ত্রুটি ধরিয়ে দেওয়া। নির্দিষ্ট কোনো বিষয়ে সরকারের নীতির বিপরীতে জনস্বার্থ রক্ষা করে এমন বিকল্প নীতি বা পরিকল্পনা জনগণের সামনে উপস্থাপন করা। বিরোধী দল যদি ভবিষ্যতে ক্ষমতায় আসে, তবে ছায়া মন্ত্রিসভার সদস্যরা সাধারণত সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের দায়িত্ব গ্রহণ করেন। সংসদে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কাজের ওপর প্রশ্ন তুলে সরকারকে জবাবদিহি করতে বাধ্য করা। সংসদে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কাজের ওপর প্রশ্ন তুলে সরকারকে জবাবদিহি করতে বাধ্য করা। ছায়ামন্ত্রীরা বিকল্প নীতি বা ছায়া বাজেট তৈরি করেন, যা পরবর্তী নির্বাচনে তাদের ইশতেহারের মূল ভিত্তি হিসেবে কাজ করে। এটি সরকার পরিচালনায় স্বচ্ছতা আনে এবং সংসদীয় বিতর্কে বিরোধী দলকে শক্তিশালী অবস্থান প্রদান করে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সুনামগঞ্জ দুই দিরাই শাল্লা আসনে জামায়াতে ইসলামীর প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করে পরাজিত হয়েছেন আইনজীবী শিশির মনির। শনিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে তিনি লিখেছেন, আমরা ছায়া মন্ত্রিসভা গঠন করব ইনশাআল্লাহ। রবিবার সকালে সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ফেসবুকে লিখেছেন, আমরা ছায়া মন্ত্রিসভা গঠনের প্রস্তুতি নিচ্ছি। স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত এবং সার্বিক কার্যক্রমে ওয়াচডগ হিসেবে কাজ করবে ছায়া মন্ত্রিসভা। মন্ত্রিসভা গঠনের এই আলোচনার পালে নতুন হাওয়া লাগল তাদের এই স্ট্যাটাসে। তামান্না তাহসিন খান, কালের কণ্ঠ।